আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি করে দেখাবো নতুন রসুন দিয়ে গরুর মাংস। বাজারে দেখলাম নতুন রসুন নেমেছে, ভাবলাম রেসিপিটা করি, অনেক ভালো লাগবে। আমি নিয়েছি হলুদ, মরিচ, লবণ, আলু, রসুন, টমেটো, গরুর মাংস, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, কাঁচামরিচ বাটা, কয়েকটা গোটা মশলা। আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি আর বাটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে হাতে মেখে নিব। গরুর মাংসটা কিন্তু হাত দিয়ে মেখে রান্না করলে বেশি ভালো লাগে। ভালো করে মাখতে হবে। মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর চলে আসলাম। আমি আগে থেকে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিব। মাংসটা ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব কয়েকটা টমেটো কুচি। আমি এখানে ছোট ছোট তিনটা টমেটো দিলাম। যে কোনো মাংসতে টমেটো দিলে কিন্তু অনেক মজা লাগে, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার দিয়ে দিব রসুন। দেখেন রসুনগুলো কত সুন্দর লাগতেছে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব আলু। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। তো ঢেকে দিয়ে আমি একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিব। দিয়ে ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দেওয়া হয়ে গেছে। দেখেন কালারটা কত লোভনীয় হয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু রান্না করে নিব। বলক উঠে গেছে, দেখেন কত লোভনীয় লাগতেছে। তরকারিটা আমার হয়ে গেছে। আমি ঝোলটা এত শুকাবো না, একটু ঝোল ঝোল রাখবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই রেসিপিটা তো গরম ভাত দিয়ে তো অনেক মজা, চাইলে পরোটা, রুটি যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।